নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। একেবারে আজ থেকে 15টি দিনের মধ্যে যেন পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। এই 10টি সত্য ঘটনা যা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে খুঁজে পেতে চলেছেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতিমধ্যে এই সময়ের মধ্যে বুধের রাশি পরিবর্তন, বুধ আপনার রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করে যেতে চলেছে। তার পাশাপাশি কিন্তু সূর্যের রাশি পরিবর্তন, সূর্যও কিন্তু আপনার রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করে যেতে চলেছে, যার কারণে বুধ এবং সূর্যের এই রাশি পরিবর্তনের প্রভাবের জেরে একেবারে যেন আজ থেকে 15টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছে যেতে পারবেন। আর ষষ্ঠ ঘরে বুধ এবং সূর্যের একত্রিত গোচর আপনাদের জীবনটাকে একেবারে প্রভাবিত করে চলবে, যেন আপনাদের জীবনে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো নিয়ে আসতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে পেশাদারি কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, এবারে উন্নতির পথগুলো খুঁজে পাবেন। শত্রুদের দিক থেকে এবার কিন্তু আপনারা রেহাই পাবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। বুধ গ্রহ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজকুমার গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে বুধ গ্রহের গুরুত্ব অপরিসীম। তার পাশাপাশি কিন্তু সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে 9টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে গ্রহের রাজা, অর্থাৎ সূর্য এবং বুধের এই একত্রিত অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে, আপনি কিন্তু নিশ্চিত নতুন নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। এবার কিন্তু যে সকল কাজকর্মের ক্ষেত্রে আপনার আগ্রহ কমে যাচ্ছিল, এবার কিন্তু আগ্রহের সঙ্গে আপনারা এগিয়ে যেতে পারবেন। জীবনে শুরু হবে মহাযুদ্ধ, আর এই মহাযুদ্ধের শুরুর প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। একের পর এক সফলতার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, একের পর এক জায়গায় উন্নতির দিশাগুলোকে আপনারা একেবারেই বেছে নিতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি কোন কোন জায়গায় লাভ করবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনারা ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুলে যেতে পারে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ভাগ্যটা আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে। একেবারেই সাফল্যের পথগুলো আপনারা একের পর এক খুঁজে পেতে চলেছেন।
তো আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে যেন আপনি নতুন সুযোগ পাবেন, কারণ সূর্য বুধের একত্রিত গোচর আপনাদের জীবনে একেবারে প্রভাবশালী ফল দিতে চলেছে। কর্মসংস্থানে আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যে সকল কাজকর্মে বাধা রয়েছিল, যে সকল কাজকর্মে এগোতে গিয়ে আপনি নানান ধরনের সমস্যার জালে জড়িয়ে পড়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। এবার কিন্তু আপনারা সেই সকল কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনের একাধিক পথগুলোকে বেছে নিতে পারবেন। আপনি এই সময় যোগসূত্র পাবেন, কারণ বুধের অবস্থান আপনার বুদ্ধিমত্তার প্রখরতাকে বাড়িয়ে দেবে। ষষ্ঠ ঘরে বুধের অবস্থান, আপনি বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে সক্ষম হবেন। আর সূর্যের অবস্থান আপনার ভেতরে কিন্তু ইচ্ছা শক্তিটাকে প্রবল করে দিতে চলেছে, অর্থাৎ আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন, উৎসাহ আনন্দের সঙ্গে যে কোনো জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। দৈনিক কাজকর্ম নিয়ে যে বাধা কিংবা সমস্যাগুলো লেগে রয়েছিল, আপনি কোনো মতে আপনার কর্মক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে একটা সঠিক চিন্তাধারা নিয়ে এগোতে পারছিলেন না। তো এবার কিন্তু আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে, আজ থেকে একেবারে যেন 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারবেন, পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাগুলোকে আপনারা অর্জন করে নিতে পারবেন। তাই সময়টাকে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি বুধ এবং সূর্যের এই গোচরের প্রভাবে আপনারা কিন্তু নতুন নতুন দিকে মনোসংযোগটাকে বাড়াতে পারবেন। আপনি এই সময় বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় থাকলে এবার বেকার বেরোজগারি বিষয়ের চিন্তা ভাবনাগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে সরকারি কিংবা বেসরকারি চাকুরি বাকুরির জায়গায় কোনো প্রস্তুতি নিতে চাইছিলেন, এবার কিন্তু আপনারা প্রস্তুতিগুলো নিতে পারবেন। এবার ধীরে ধীরে পরিবর্তনের পথগুলো খুলে যেতে চলেছে, যোগসূত্র বাড়বে। বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে বুদ্ধিমত্তার সহকারে আপনি কাজগুলো করতে পারবেন। আর আপনার ভেতরে সেই শক্তিটা আপনি খুঁজে পাবেন যে শক্তিটা আপনি দীর্ঘ সময় ধরে হারিয়ে ফেলেছিলেন। এবার কিন্তু মহাযুদ্ধ শুরু হতে চলেছে। এই মহাযুদ্ধে আপনি কিন্তু জয়ী হতে পারবেন যদি আপনি নিজেকে বদলানোর চেষ্টা করেন, যদি আপনি নিজের জীবনে পরিবর্তনটা আনার চেষ্টা করেন, তাহলে মহাযুদ্ধে আপনি জয়ী হতে পারবেন। আর ষষ্ঠ ঘরে সূর্যের কিংবা বুধের এই অবস্থান আপনাদের শত্রুদের দিক থেকে কিন্তু আপনাকে সচেতনতা করিয়ে দিতে চলেছে। অর্থাৎ শত্রুদেরকে আপনি চিনে নিতে পারবেন, শত্রুদেরকে আপনি বুঝে নিতে পারবেন এবং আপনি শত্রুদের দমন করার মতো বুদ্ধি কিন্তু খুঁজে পাবেন। তাই এই সময়টাকে একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। আজ থেকে 15টি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা একেবারে রেডি হয়ে পড়ুন, যেন আপনি মহাযুদ্ধে জয়ী হতে চলেছেন। যে সকল জায়গায় আপনি পিছিয়ে যাচ্ছিলেন, এবার সেই সকল সর্বতোভাবে কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন। এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাফল্য অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রমী করে তুলবে এবং আপনি সফলতার পথে অগ্রসর হতে পারবেন।
সূর্য এবং বুধের এই একত্রিত অবস্থান ষষ্ঠ ঘরে সমস্যার সমাধান নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। কারণ দুটি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর সূর্য এবং বুধের মধ্যে একটা মিত্রত সম্পর্ক রয়েছে, অর্থাৎ সূর্য এবং বন্ধু একে অপরের কিন্তু মিত্র, যার কারণে এই যোগের প্রভাব, এই অবস্থানের প্রভাব আপনাদেরকে অনেকটাই শুভ ফল দিতে পারে। তার পাশাপাশি কিন্তু মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের মিত্র অধিপতি হচ্ছে মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন, কারণ মঙ্গল সূর্যদেবের অত্যন্ত বন্ধু। তো সেক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, সেক্ষেত্রে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। আর এই সময় ষষ্ঠ ঘরে এই সূর্য বুধের এই গুরুত্বপূর্ণ যোগকে খুব ইতিবাচক বলা হয়ে থাকে। আপনি কিন্তু এই সময় যে কোনো ধরনের নতুন নতুন চিন্তা ভাবনা নিতে পারবেন, কোনো কিছু আবিষ্কারের পরিকল্পনা থাকলে সেগুলোর দিকে অগ্রসর হতে পারবেন। আপনি এই সময় আপনাদের যে কোনো জায়গায়, রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় প্রতিনিধিত্ব করতে পারবেন, যে কোনো কাজে আপনি সেরা দিতে পারবেন। আর আপনারা কিন্তু এই সময়ে যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। তাই এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে বদলানোর মতো বহু রাস্তা খুঁজে পেতে চলেছেন। আপনি ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন, পুরনো ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যে সকল বিরোধী পক্ষদের দ্বারা কিংবা শত্রু পক্ষদের দ্বারা আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে সঠিকভাবে এগোতে পারছিলেন না, আজ থেকে 15টি দিনের মধ্যে এবার আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। এবার প্রতিটি মহাযুদ্ধে আপনি সফল হতে পারবেন। প্রতিটি শত্রুকে দমন করার মতো বিভিন্ন রাস্তা, বিভিন্ন সুযোগ সুবিধা আপনি খুঁজে পাবেন। আর আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে সেগুলোকে কিন্তু এবার ফুটিয়ে তোলার মতো আপনি সুযোগগুলো কাজে লাগাতে পারবেন। এবার যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি সকল জায়গায় সফল হতে পারবেন। সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ ষষ্ঠ ঘরে দেখা যাচ্ছে যে সূর্য এবং বুধের ইতিবাচক গুরুত্বপূর্ণ প্রভাবশালী অবস্থান, সেক্ষেত্রে আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে নানান ধরনের পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন তারা চিন্তামুক্ত হতে পারবেন। আপনি এই সময় আপনাদের যে কোনো ধরনের পারিবারিক সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন, সুখ শান্তি খুঁজে পাবেন। ইতিবাচক পরিবর্তনগুলো কিন্তু লক্ষ্য করা যেতে চলেছে, কারণ সূর্য বুধের এই অত্যন্ত বিরল মহাজাগতিক গোচরের অবস্থান আপনাদেরকে শুভ ফল প্রদান করে যেতে পারে, আপনাদের জীবনে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো একেবারেই তুলে দিতে পারে। তাই আপনারা এগিয়ে চলুন। এই সময়ে সম্পর্কের মধ্যে পরিবর্তনের পাশাপাশি কিন্তু আপনি এই সময় আপনাদের যে কোনো ধরনের প্রেমের জায়গাটাকেও মজবুত করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে কোনো চিন্তা থাকলে সেই চিন্তাগুলো দূর হতে চলেছে, যেটার মাধ্যমে প্রেম সম্পর্কের মধ্যে আপনারা মধুরতা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবন নিয়ে অশান্তিতে ছিলেন, এবার অশান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা আপনার প্রেম জীবনে পরিবর্তন আনতে পারবেন, কিংবা এই সময় নতুন কোনো সঙ্গীর খোঁজ আপনারা পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারেও যোগসূত্র দেখা যেতে পারে। আজ থেকে 15টি দিনের মধ্যে 30শে সেপ্টেম্বরের মধ্যে একেবারে যেন আপনি শারীরিক কিংবা মানসিকভাবে সুস্থ সাবলীল হতে পারবেন। যারা শারীরিকভাবে চিন্তায় ছিলেন, শারীরিক স্বাস্থ্যের সমস্যার কারণে আপনারা উদ্বেগের মধ্যে ছিলেন, তো এবার আপনাদের উদ্বেগগুলো দূর হবে, স্বাস্থ্য ভালো হবে, শারীরিক দিক থেকে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন, মানসিকভাবে আনন্দের মধ্য দিয়ে সময়গুলোকে কাটাতে পারবেন। তাই বুধ এবং সূর্যের এই গোচরের প্রভাবের জেরে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। নানান ধরনের শুভ সংকেতগুলো আপনারা জীবনে খুঁজে পেতে চলেছেন। এবার আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে এই 10টি ঘটনা ঘটবে আপনাদের জীবনে, একেবারে আজ থেকে 15টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ঝামেলা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।